কাগজটা এরকম করে নিয়ে সার্কুলার দিতে এভাবে দিয়ে কষ্টিপ আটকে দিলে এটা খুলবো না। এটা হচ্ছে পরে আমরা নিচ থেকে এই কাগজটা ফেলাই দেবো, বক্সটার মুখ থেকে দেবো। এই যেমন কষ্টিপটা দিলে কাগজটার থেকে বক্সটা আর সুইটা দেবো না। কষ্টিপ না দিলে নিচে গিয়ে বক্স সইরা জায়গা, কাগজ আলাদা হয়ে যায়, বক্স আলাদা হয়ে যায়। কষ্টিপ দিয়ে আটকে দিলাম। এটা হচ্ছে আমাদের সেন্টারে সেন্টারে যে পয়েন্টগুলো ওগুলো দেবো গা। এইভাবে এতে সার্কুলার লাগে, কস্টিপ লাগে, পিভিসি আঠা লাগে, কেবলটাই লাগে, আর হচ্ছে আপনার সকেট লাগে,
হ্যাঁ,
আর ব্যান্ড লাগে, ব্যান্ড এই আইটেমে আর পেপার, আর কিছু লাগে না। এই ছাদের কাজ আপাতত এই পর্যন্ত রায়ন আপাতত।
ছাদে ইলেকট্রিক কাজ করছি। এই যে এখানে হচ্ছে আমাদের সিঁড়ি, সিঁড়ির যে এখানে আমরা চারটা পাইপ উপরে রাখছি। এটা পরবর্তীতে তালা, তিনতলা চারতলা যখন হবে, এটা এখন আছে দোতলা ছাদে ঢালাই হইতেছে। এটা মেন লাইন, মেন লাইন থেকে যে রুম বাই রুম আমাদের লাইনটা ভাগ হয়েছে। এটা রুমের সেন্টার, সেন্টার একটা ফ্যান হবে, প্লাস চারপাশে চারটা লাইন পাইপ দিয়ে দিছি, বাতি, ফ্যান, এসি যাই চালাক আমরা ওয়ালে চারপাশে লাইন নিতে পারবো। এবং কি এখান থেকে লাইনটা ঘুরিয়া ওই যে ওখানে গেছে, ওখানে একটা ডিবি বোর্ড আছে, ডিবি বোর্ড হবে। এটা 4 রুমের একটা ইউনিট, এক মালিকের 4টে রুম হবে। এই যে এখানে জয়েন হয়েছে ওখান থেকে, এখান থেকে প্লাস এই যেখানে আসছে, এটা হচ্ছে আপনার এই কোনাটা হচ্ছে টয়লেট, এই কোনাটা রুমের অ্যাটাচ টয়লেট। হ্যাঁ, আর এটা হচ্ছে ডাইনিং, এই জায়গাটা ডাইনিং, পিছনে দেন, এটা হচ্ছে ডাইনিং, ওদিকে দেন, অনেক থাকে, অনেক থাকে, অনেক থাকে। এটা হচ্ছে একটা রুম, এই রুম রয়েছে 12 বাই 10, এদিকে 10, এদিকে 12। আর এই রুমের সেন্টার, এখানে যে আমরা ফ্যান হুক দিছি, এখন আমরা চারিপাশে লাইন দিয়ে দিছি, যেখানে মন চায় আমরা এসি লাইন চাইলে এসি লাইনে দিতে পারবো। এবং সাইডে বাতি, ওই পাশে যে দরজা, ওই দরজার ওখানে একটা সার্কুলার দিয়ে দিছি। এভাবে কালেকশন করছি আমরা এই রুমটা। তারপর যদি এখানে আসি, সামনে আসি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কিচেন, রান্নাঘর। ওই যে ওখান থেকে ওই পাশ থেকে শুরু করে লম্বায় আপনার এই যে এই ব্যান, এখানে ব্যান দিছে, ব্যান পর্যন্ত আমাদের রান্নাঘর। রান্নাঘরে আমাদের এখানে একটা এই যে বিম আছে দিকে, বিমটা পার করে আমরা এখানে একটা লাইটের পয়েন্ট দিছি, প্রায় 3.5 ফিট দূরত্ব, ওয়ালের থেকে 3.5 ফিট দূরত্ব। যখন ওরা রান্না করবে এই জায়গা থেকে, তখন ওদের মাথার উপরে লাইটটা থাকবে। আর সামনে একটা পয়েন্ট রাখছি এক্সস্ট ফ্যান, যদি এক্সস্ট ফ্যান লাগাইতে পারবে, হ্যাঁ, কিংবা ইলেকট্রিক সকেট মকেটের প্রয়োজন হলে আমরা এখান থেকে নিতে পারবো। এই লাইনটা আমাদের সরাসরি সরাসরি ওইদিকে দেখেন, এখানে দেখেন সরাসরি ওই সিঁড়ির থেকে আসছে, ওখানে আমাদের ডিবিআর, ওখানে মেন ডিবিআর, সিঁড়ির থেকে মেন ডিবি উঠবে এই সামনে, ওখান থেকে আমাদের শাখায় সোজা লাইনটা আউট হয়েছে। তারপরে যদি আমরা এই পাশে আসি, এই যে এখানে একটা রুম আছে, এই যে এখানে একটা রুম আছে, এটাও আপনাদের পড়ে গেছে 14 বাই 12 পড়ে গেছে। এই রুমটা অনেক বড় হয়ে গেছে। ওনাদের ম্যাপে ছিল এই পর্যন্ত, কিন্তু ওনারা ছাদ পুরোটাই বাড়ছে, যার কারণে রুমটা পুরোটাই হবে। হ্যাঁ, রুমের যেখানে একটা বিম আছে, যার কারণে আমরা ফ্যানটা বিমের অপর সাইডে দিয়েছি, ভিতর সাইডে। যেখানে একটা ফ্যান হোক, এটা ফ্যানের লাইনের পয়েন্ট সার্কুলার দেওয়া হয়েছে, পিছনে একটা পয়েন্ট দিয়ে দিছি। ওনারা টিভি টিভি চালাক বা ইত্যাদি, হ্যাঁ, লাইট মাইট যেমন সে দেয়, এটা আমরা তিন সাইডে দিছি। একটা দিছি ওই পাশে, একটা সামনে সুইচ বোর্ডে, এক পাশ খালি রাখছি, কারণ এই জায়গায় বিমের কলম আছে, যার কারণে এদিকে আর কোনো পাইপ টাইপ দিই নাই, ঝামেলা জড়াই নাই। ওদিকে গেলে সেন্টার করতে গেলে কলম কাটা লাগে, এই জন্য এদিকে কোনো পাইপ দিই নাই। এই লাইনটা আমাদের সরাসরি ঘুরে দেখেন, ওই যে সরাসরি ঘুরে আমাদের ডিবিআর পর্যন্ত গেছে। তারপরে এই যে রুম রয়েছে আমাদের এই পর্যন্ত, এই পর্যন্ত আমাদের রুম, এই যে ব্যান দেওয়া আছে। এখান থেকে ওই যে দেখতে পাচ্ছেন ওই লোকটা দাঁড়াইছে, ওনার পা পর্যন্ত। এটা হচ্ছে ডাইনিং, এটা ডাইনিং লম্বা, ওই দিক পুরোটাই লম্বা ডাইনিং। ডাইনিং আছে প্রায় ওই 25 ফিটের মতো। কেন ওনাদের ড্রয়িং অনুযায়ী ছাদে মিলে নাই, যার কারণে আমি অ্যাডজাস্ট আপনাদেরকে কত ফিট ওটা হিসাব দিয়ে পারতেছি না। ওইদিকে বাড়ানোর কারণে ওইদিকে প্রায় 3 ফিট বাড়ছে, যার কারণে এটা পুরোটাই হচ্ছে ডাইনিং। আর ডাইনিং এর এই পাশে যে এখানে দুইটা ব্যান দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ব্যান দেখছেন, এখানে দুইটা টয়লেট হবে, এভাবে দুইটা টয়লেট হবে। হ্যাঁ, একটা টয়লেট এই সাইডে, একটা টয়লেট এই সাইডে। যার কারণে আমাদের সেন্টার আমরা এই জায়গায় পাইপটা ফেলাইছি, দুইটা টয়লেটের আমরা সুইচ বোর্ড প্লাস লাইট দেওয়ার জন্য, এখানে কোনো অ্যাডজাস্ট ফ্যান হবে না। এই হচ্ছে আমাদের টয়লেট, টয়লেটের ওই পাশে রুম, টয়লেটের ওই পাশে রুম, আর এটা পুরোটা ডাইনিং। এভাবে আমরা ছাদে কাজ করছি, আল্লাহর রহমতে কাজ সাকসেস হয়েছি। ডালাই চলতেছে, আমরা জাস্ট এখন একটা চেক দিতেছি যে ডালাইতে কোনো পাইপ টাইপ খোলা যায় কিনা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আমরা মূলত এই যে ওনারা আবার একটা জিনিস খেয়াল করেন, আমরা কিন্তু সহজে কাগজের উপরে আমরা ভরসা রাখি। ওনারা ডালাই মিস্ত্রি করছে কি, কিছু সিলেকশন বালু দেওয়া দিছে, বালু দেওয়াতে উপকার হয়েছে, ক্ষতি হয় নাই। হ্যাঁ, বালু দিলে নিচ থেকে পাইপটা মানে শাটারিং ইটা খুললেই, প্লেন শিটটা খুললেই বালুগুলো ঝরঝরে পড়ে যায়, বালুগুলো ঝরঝরে পড়ে যায়, যার কারণে খুব সহজ হয়েছে। হ্যাঁ, আমাদের আর কষ্ট করে বাইরে বাইরে করা লাগে না। আমি মূলত বালু দিই না, কাগজ খুললেই সুন্দর করে জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। আর বালু দিলে হয় কি, জায়গাটা অনেক বড় গভীর হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে, যেন আমি সহজে বালু টালু দিই না। একটু কষ্ট হইলে আমি কাগজটা খুলে নিই, কিন্তু বাইরা দেখলো যে এখানে বালু দিই নাই, তাই ওনারা নিজ দায়িত্বে বালু দিয়ে দিচ্ছে ঢালাই মিস্ত্রিরা, যাক আমার অনেক উপকার হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে তাহলে ভিডিওটা দেখার জন্য।
আগামী পর্বে আমি আরো ভিডিও করবো ইনশাল্লাহ, আমার চ্যানেলের সাথে জড়িত থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক দিতে ভুলবেন না। পরবর্তীতে আমি আরো পাটে পাটে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভিডিওটা দেখছেন, ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।